আজ উল্টো রথ। এদিন জগতের নাথ জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও সুদর্শন দেবতাদের গুন্ডিচা মন্দির থেকে পুরী মন্দিরে ফিরিয়ে আনা হয়।
জয় জয় বাবা বলভদ্র জয়, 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 জয় বাবা বলভদ্র জয়।
প্রথা অনুযায়ী মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে আবার রথে চড়ে বাড়ির পথে রওনা দেন জগতের নাথ জগন্নাথ দেব। ভক্ত শ্রী খোকন দাসের উদ্যোগে অনুষ্ঠিত হলো পবিত্র রথযাত্রা মহোৎসব। শ্যামপুকুরে দিগন্ত পরিচালনায় এদিন মাসির বাড়ি থেকে নিজের বাড়ি থেকে যাত্রা করেন জগন্নাথ দেব। এদিনে এই পবিত্র ক্ষণে নিজের হাতে রাস্তায় পরিষ্কার করেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি খোকন দাসের এই উদ্যোগকে সাধুবাদ জানান। পথের দুধারে অধীর আগ্রহে অপেক্ষা করতে দেখা যায় অগণিত ভক্তদের। উল্টো রথ শেষে ভক্তদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও প্রবীণ নাগরিকদের সম্পূর্ণ বিনা খরচে পুরী ভ্রমণের আয়োজন করা হয়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় জগন্নাথ মহাপ্রভু মহাপ্রভুর জয়, জয় মাতা সুভদ্রা রানী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
এখানে খোকন দাস এখানে খুব সুন্দরভাবে রথ পূজাকে, রথ উৎসবকে জয় বাবা জগন্নাথ পুজো করে থাকেন এবং মানুষ এখানে রথ এবং উল্টো রথে কি বিপুল পরিমাণে সমবেত হয় দেখতেই পাচ্ছেন।
আমি আজকে এখানে বললাম, দীঘাতেও আমাদের মমতা ব্যানার্জি অত্যন্ত সুন্দরভাবে পুরীর মন্দির নির্মাণ করছেন, যা আগামী বছর উদ্ঘাটিত হবে। বাংলার মানুষ সব ধর্মের বর্ণের জাতের উৎসবকে বিশ্বাস করে, কিন্তু জয় জগন্নাথ দেবের আওয়াজের জন্য এখন বাংলা ভীষণভাবে মুখরিত। পুরীতে যত লক্ষ লক্ষ মানুষ যান, তার একটা বড় অংশ বাংলার মানুষ যান। তা আমার নিজের বিশ্বাস যে রথযাত্রা উৎসব, ইসকনের রথযাত্রা যা মুখ্যমন্ত্রী স্বয়ং উদ্বোধন করেন, সব মিলে আজকের বাংলা এবং বাঙালি অত্যন্ত আনন্দের সঙ্গে উৎসবে সামিল হয়েছে।
আজকে উল্টো রথ যাত্রা, জগন্নাথ মহাপ্রভু নিজের মাসির বাড়ি থেকে আজ বাসভবনে ফিরছে, এটা আনন্দের দিন। আর সব থেকে তার থেকে আমরা রথ ঘুরিয়ে এসে আমরা সবাই মিলে আজকে পুরী যাব, পুরীর উদ্দেশ্যে রওনা দেবো আর সকালে পৌঁছাবো। আমরা তিন দিন থেকে চার দিনের মাথায় কলকাতায় ব্যাক করবো। এইরকম ঠাকুরের কাছে কামনা করি, জগন্নাথ মহাপ্রভু মহাপ্রভুর কাছে কামনা করি আমাদের যাতে এইভাবে তাকায়, আমরা এইভাবে যাতে উৎসব সারা বছর করতে পারি। প্রত্যেক বছর জগন্নাথ মহাপ্রভু আমাদের এইভাবে আনন্দ দিতে পারে। তিনশোর ওপরে প্রত্যেক বছরে, এবারে তিনশোর ওপরে। এখন সব জেনারেল টিকিট কাটছে, গাড়িতে উঠবে, রিজার্ভেশন আগে করা হয়ে গেছে। জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জয় জগন্নাথ।